দিকে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে চলতে, রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার ছেলেরা থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার, মেয়েরা করে বাজার। ঠিক না ভাই? মেয়েরা বাজার করছে না আজকে? আজকাল মেয়েরা বাজার করছে না, করছে না? মেয়েরা সব প্যানাসার, চশমা লাগায় চোখে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, চলছে উল্টো দিকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে, বলবো কোন দিক থেকে। মেয়েরা মাধ্যমিক পড়ে হলো টেনের টিটি, ছেলেরা এইচএস পড়ে কাটতে যায় মাটি, কাটতে যায় মাটি। এই দুঃখে ছেলেরা, এই দুঃখে ছেলেরা ভেঙ্গে পড়ে শোকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, চলছে উল্টো দিকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে, স্ত্রী স্বামীকে বলে, ও এ বিনোদ খান্না, আমি যাব লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। ঠিক না বেঠিক? আজকাল প্রত্যেক বাড়িতে লোন আছে, আছে কি নাই? আপনাদের লোন আছে? প্রত্যেক বাড়িতে লোন, পিএফ, এলওসি, গুটি, বিভিন্ন রকম যতগুলো বলুন না কেন, প্রত্যেক বাড়িতে লোন আছে। লোনের টাকা নিয়ে বাড়ি করছে, লোনের টাকা নিয়ে গাড়ি করছে। তো স্ত্রী স্বামীকে বলে, ও হে বিনোদ খান্না, আমি যাব লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। ফিরতে আমার দেরি হবে, ফিরতে আমার দেরি হবে, না থাকে যেন ভুকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, চলছে উল্টো দিকে। লিল্লাহি তাকবীর। ভাইরা, আপনারা বারবারই আপনাদেরকে আমি বলছি, ভাই দাঁড়াবেন না, সামনে আসুন, সামনে অনেক জায়গা ফাঁকা আছে। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, যে সকল দাঁড়িয়ে আছেন ভাইরা, মেহেরবানি করে আপনারা বসুন, বসলে পরে ভালো লাগবে। একটা সুন্নাত, চেপে চেপে বসবেন, হাদিসের মধ্যে চেপে চেপে বসবেন, তাহলে আল্লাহর রহমত নাজিল হবে। ভাই, কেন দাঁড়িয়ে থাকবেন? একটা দ্বীনের সভাতে একটা আলোচনা হচ্ছে, কোরআন হাদিস আলোচনা হচ্ছে, আর আপনি দাঁড়িয়ে থাকছেন কেন ভাই? সামনে আসুন, মেহেরবানি করে সামনে আসুন। ওটা রাস্তা, মেন রাস্তা, লোক যাওয়া আসা করছে, দাঁড়িয়ে থাকবেন না কেউ, আপনার সামনে এসে বসুন।
তো নবীজি 7 নম্বরে বলছেন, এমন ব্যক্তি, নবীজি বলছেন, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহর রাস্তায় দান করবে, ডান হাতে কি দান করলো বাম হাত জানতে পারলো না গো, বাম হাতে কি দান করলো ডান হাত জানতে পারলো না গো। গোপনে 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 আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আল্লাহকে রাজি করার জন্যে যেই ব্যক্তি দান করবে রে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তাকে আমি আল্লাহ আরশের স্থান দান করব, তার কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহর আরশের নিচে স্থান দান করব। কি নাম?
জগলালের মাজারুলের মা দিলে।
আপনি, আপনি, আপনি?
না, জগলালের।
500 টাকা দিলে হবে, আর 500 টাকা বলুন। যে দিয়েছে 500 টাকা, ঠিক আছে, 500 টাকা মসজিদ দান করবেন, আল্লাহ করে 500 দান করবেন, 1000 টাকা। জয়নালের মা নাকি জয়নাল?
মাজারুলের মা।
মাজারুলের মা 500 টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি একটা, মানে, কিছুদিন আগে কোনো একটা জালসাতে আমি বলেছিলাম, মানে একটা মানে ছন্দ, মানে আদায়ের জন্য আমি বলিনি খুব, মানে সেই ছন্দটা বলেছিলাম এমনি, হ্যাঁ, মানে এমনি একটা ছন্দ বলেছিলাম। তো ইউটিউবে, ফেসবুকে ইউটিউবাররা ছাড়ছে, শুধু ছন্দ করে ছাড়ছে, 30 সেকেন্ডের, 20 সেকেন্ডের রিলস ছাড়ছে। এর কারণে অনেকে ফোন করছে, আপনি ওটা বলছেন, আপনি ওটা কেন দোয়া করছেন? এটা বলেছিলাম, শোন বুবু শোন তোরা মন দিয়ে শোন, শোন বুবু শোন তোরা মন দিয়ে শোন, 500 টাকা দিল সাবিনা খাতুন, সাবিনার জন্যেতে কি বা দোয়া করি, সুন্দর মতো স্বামী দিবে, দিবে পাকা বাড়ি, চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙ্গা, চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙ্গা, আর পাড়ার লোকে দেখে বলবে জামাই একখানা। সাবিনা যখন যাবে, যাবে শ্বশুর বাড়ি, আর চড়াইয়া নিবে তুমি টাটা সুমো গাড়ি। নাকে দিবে নাকফুল, কানে দিবে দুল, নাকে দিবে নাকফুল, কানে দিবে দুল, আর বেনারসি শাড়ি পরতে হয় না যেন ভুল। সাবিনা গো সাবিনা, তুমি ভেবো না গো তুমি, তোমার জন্যে দোয়া করে চলে যাব আমি। বোনকে আমার পাঁচ ওয়াক্ত নামাজও পড়াবে, রমজান মাসেও রোজা রাখিবে। এই দোয়া করি আল্লাহ দরবারে তোমার, এই দোয়া করি আল্লাহ দরবারে তোমার মনের আশা বাসনা পূরণ করে দিবে। এটা একটা ছন্দ বলেছিলাম, এই ছন্দটা বলার কারণে এত পরিমাণে ফোন আসছিল, আল্লাহু আকবার। বলছে, আপনি কেন এটা বলছেন? কি কারণে আপনি বলছেন? আপনি জানেন না যে এটা বলা হারাম? হ্যাঁ, তো আমি ভাই এটা দানের জন্য আমি এটা বলিনি, এটা ছন্দটা বলেছিলাম। আচ্ছা, আচ্ছা, 100 টাকা কে দিয়েছে? একটা কোরআন, একটা কোরআন মাজিদ 100 টাকা। তোমার নাম কি? হ্যাঁ, কে কে? জোরে বলো। আচ্ছা, তোমার কাকি অসুস্থ হয়ে আছে। তোমার নাম কি? কাকিমা, তোমার নাম কি? সাদিকুল ইসলাম, 200 টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। তো ভাই, আমি মুর্শিদাবাদ থেকে অনেক দূর থেকে এসেছি। আমি একটা আপনাদেরকে আমি কথা বলতে চাই। আমার বাবা গতকাল রাত্রে থেকে বহুত অসুস্থ হয়ে আছেন। আমার বাবাকে আমি স্যালাইন দিয়ে বা ইন্নাসিন বিভিন্ন রকম করে আমি ওষুধ, ক্যালসিয়াম হসপিটালে ভর্তি করে আমি এসেছি। আজকে আমি জালসাতে আসতাম না, তার সত্ত্বে আপনাদের খাতিরে আমি যেহেতু কথা দিয়েছি এই কারণে এসেছি, তাহলে অন্য কাউকে পাঠাতাম। আমার বাবা হসপিটালে ভর্তি আছেন, অনেক অবস্থা খারাপ। হঠাৎ করে কালকে রাত্রিবেলাতে আমার বাবা একদম অসুস্থ, বিভিন্ন রকম অসুখে ঘিরে ফেলেছে। এই কারণে আমার আব্বার জন্য একটু সকলে দোয়া করবেন, সকলের কাছে আবেদন, হ্যাঁ, সকলে একটু দোয়া করবেন। কি নাম
আম্মা পাঠিয়েছে টাকা।
আপনার? আম্মা।
500 টাকা নগদ আর 500 টাকা বাকি।
আচ্ছা, 500 টাকা নগদ, 500 টাকা। আপনার নামটা কি?
হারুন আল রশিদ।
হারুন রশিদ। হারুন রশিদ। যা আপনি, এটা আপনার দান, 500 টাকা লোক না এটা।
না, আমার না, আমার আম্মা।
ওনার আম্মার।
আচ্ছা, আপনার আম্মার না? আলহামদুলিল্লাহ।
আর ইয়ে 20 কেজি ধান, 20 কেজি ধান লিখে দাও তোমার নামে।
20 কেজি না আর বেশি হবে? 50 কিলো করে দিন, 50 কিলো, 50 কিলো ধান লিখে দেন, 50 কিলো, 30 কিলো লিখে দেন।
30 কেজি করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
হারুন আল রশিদের মা।
হারুন আর রাশিদের ভাই মা ক্যাশিয়ার সাহেব, ইনি আমার ডেট নিয়েছিলেন, ফোন করেছিলেন। তিনি 500 টাকা, তিনার মা 500 টাকা নগদ দিয়েছেন এবং 500 টাকা বাকিতে দিয়েছেন এবং 30 কিলো ধান দিয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা, তুমি তো দান সদর তুমি গ্রহণ করো। তো ভাই বাপজিগণ, আমি মুসাফির মা অন্ধ থেকে এসেছি, আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনারা কোন আল্লাহর বান্দা আছেন, একজন 5000 টাকা দেনেওয়ালা কোন আল্লাহর বান্দা আছেন, আসুন তো ভাই। 5000 টাকা, মাত্র 5000 টাকা, 5000 টাকা কোনো মায়ের নামে, বাবার নামে, আত্মীয় স্বজন নামে মাত্র 5000 টাকা। কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি আছেন?
স্ত্রী মারা গেছে।
আচ্ছা, আপনার স্ত্রী মারা গেছে? আপনার বোন মারা গেছে, কত? 600 টাকা, তা আর 400 টাকা, ঠিক আছে, 400 টাকা দেন, ঠিক আছে, 1000 টাকা পুরো করে দেন, ঠিক আছে, লিখে দেন, পরে দেবেন, ঠিক আছে। আপনার নামটা কি ভাই? নাসিম, 1000 টাকা, আলহামদুলিল্লাহ। 600 টাকা, আর 1000 1000 টাকা, আলহামদুলিল্লাহ।